সারা দেশের সাথে রাজ্যে উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে নেশার কারবার এবং নেশাগ্রস্ত হওয়ার ঘটনা। নেশার করাল থাবায় স্বাভাবিক জীবন থেকে পথভ্রষ্ট হচ্ছেন একাংশে যুব সম্প্রদায়। এই অবস্থায় নেশার বিরুদ্ধে বিভিন্ন রকম প্রয়াস জারি রেখেছে প্রশাসন। নেশার বিরুদ্ধে মাঠে নামতে শুরু করেছে বিভিন্ন যুব সংগঠন এবং ছাত্র সংগঠনগুলিও। বৃহস্পতিবার National Forensic Science University Tripura ক্যাম্পাসের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা এক নেশা বিরোধী পথনাটকের আয়োজন করে। রাজধানীর রাধানগর এলাকায় এই পথনাটকটি সংগঠিত করা হয়। পথনাটকটিতে নেশাগ্রস্ত যুবকদের অবস্থার পাশাপাশি নেশার বিরুদ্ধে সচেতন যুব সমাজের ভূমিকা ফুটিয়ে তোলা হয়েছে। এদিন এই পথনাটক সম্পর্কে National Forensic Science University Tripura ক্যাম্পাসের এনএসএস ইউনিটের programme officer doctor বাপি দে জানান, এনএফএসইউর এনএসএস ছাত্র স্বেচ্ছাসেবকরা এই পথনাটকটি তুলে ধরেছে। তিনি জানান, সারা দেশ সহ রাজ্যে বর্তমানে নেশার রমরমা চলছে। নেশাগ্রস্ত যুবক যুবতীদের সংখ্যা ক্রমশই বাড়ছে। অনেকেই ড্রাগস নিতে গিয়ে এইডস বা এইচআইভি ভাইরাসে আক্রান্ত হচ্ছেন। এই অবস্থায় যুব সমাজের মধ্যে নেশা বিরোধী মানসিকতা গঠনের লক্ষ্যে এই পথনাটকটি সংগঠিত করা হয়েছে।
আসলে আমরা National Forensic Science University Tripura ক্যাম্পাসে এনএসএস ইউনিটের পক্ষ থেকে এখানে একটা ড্রাগ অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য আমরা একটা পথনাটক পরিচালনা করি। আমাদের এনএসএস ভলান্টিয়ার্সরা এই পথনাটকটি এখানে সবার সামনে তুলে ধরে। আমাদের মূল বিষয়বস্তুটা ছিল যে আজকে আপনারা জানেন, সারা ভারতবর্ষে ড্রাগস একটা important issue. Drugs abuse এবং আমাদের ইয়ং জেনারেশনকে নেশামুক্ত রাখা এবং নেশা থেকে দূরে রাখার জন্য সর্বতরকম প্রচেষ্টা চলছে। তার পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও আমরা যদি দেখি, বিগত দিনগুলোর তুলনায় এখন পরিসংখ্যান বলছে এই drugs abuse in young generation সেটা অনেক বেশি বাড়ছে। পাশাপাশি কি হচ্ছে, এই ড্রাগস নিতে গিয়ে এইডস বা এইচআইভি আক্রান্ত ছাত্রছাত্রী বা ইয়ং জেনারেশনের সংখ্যাটাও বাড়ছে। তাই আমরা বিং অ্যান আইএনআই ইনস্টিটিউশন, আমাদের ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির মূল লক্ষ্য হচ্ছে যে নেশামুক্ত এবং যুবকদেরকে নেশাগ্রস্ত পরিবেশ থেকে ফিরিয়ে এনে একটা সুস্থ, সুন্দর, স্বাভাবিক পরিবেশে তাদেরকে উদ্বুদ্ধ করা, যাতে এটা থেকে দূরে আসে এবং ভবিষ্যতে তারা পড়াশোনা করে তাদের নিজ জীবনকে উচ্চ জায়গায়, ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পারে। তাই আমাদের এনএসএস ইউনিটের পক্ষ থেকে আমাদের এনএসএস ভলান্টিয়ার্সরা আজকে এই কর্মসূচি হাতে নিয়েছে, যেখানে ওরা এই পথনাটকটির মধ্য দিয়ে পরিবেশে একটি মেসেজ স্প্রেড করতে চেয়েছে যে say no to drugs, drugs থেকে দূরে সরে আসুন and say yes to life. এটাই আজকে আমাদের মূল কর্মসূচি।
এদিন রাধানগর এলাকায় National Forensic Science University Tripura ক্যাম্পাসের এনএসএস ইউনিটের এই পথনাটকটি জনমনে ব্যাপক সাড়া ফেলে। এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান তুলে ধরার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান পথচারীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।